জলছবি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় শ্রোতা, আপনারা আছেন বলেই আমার এই ছোট্ট চ্যানেলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনারা সাপোর্ট দিচ্ছেন, মন্তব্য করছেন, নির্দেশনা দিচ্ছেন। এটুকু না হলে আমার একেবারেই চলে না। আপনারা সঙ্গে থাকুন, পরামর্শ দিন, আর মন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের গল্প পাঠের আসরে আমি একটি প্রেমের গল্প পাঠ করব। এটি লিখেছেন আলবা‌র্তো মোরা‌ভিয়া। গল্পের নাম ইতালিয়া। লোকটা আমি রোগাটে আর সহজেই ঘাবড়ে যাই। সরু সরু হাত, লম্বা লম্বা ঠ্যাং, আর পেটটা তো এত বসা যে কোমরে প্যান্ট থাকতেই চায় না, হর হর করে নেমে আসে। অর্থাৎ ভালো একটি লরি ড্রাইভারের কোনো গুণই আমার মধ্যে নেই। লরি ড্রাইভারের দিকে তাকিয়ে দেখেছেন কি? লরি ড্রাইভাররা সবাই বেশ দশাসই চেহারার লোক হয়। ইয়া চওড়া কাঁধ, তাগড়াই হাত, পেট আর পিঠ শক্ত সমর্থ। লরি ড্রাইভারের এই হাত, পিঠ, পেট এই তিনটি জিনিসই চাই। হাত চাই স্টিয়ারিং হুইল ঘোরাবার জন্যে। সাধারণত স্টিয়ারিং হুইলের বের হাতে প্রায় সমান সমান হয়, আর পাহাড়ি রাস্তায় কখনো কখনো পুরো হুইলটাই ঘোরাতে হয়। জোরদার পিঠ চাই, ঘন্টার পর ঘন্টা ঠায় একভাবে বসে থাকতে হয়, তাই পিঠ ব্যথা করলে বা শক্ত হয়ে গেলে চলে না। এবং শেষমেশ চাই পেট। সিটে সেটে বসে থাকতে হবে মাটির বুকে শক্ত পাহাড়ের মতো। শারীরিক দিক দিয়ে তো এই ব্যাপার, নৈতিক দিক দিয়ে দেখলে আমার যোগ্যতা আরও কম। লরি ড্রাইভারের কোনো রকম স্নায়বিক দুর্বলতা, খামখেয়ালপনা বা ঘরের দিকে পিছুটান থাকতে চলবে না। এক কথায় সব রকম সূক্ষ্ম অনুভূতিতে বিসর্জন দিতে হবে। লরি চালানো এত একঘেয়ে আর ক্লান্তিকর কাজ যে আস্ত একটা ষাঁড়ও ঘায়েল হয়ে যাবে। আর নারী সংক্রান্ত ব্যাপারে মোটেই মাথা ঘামানো চলবে না। এ ব্যাপারে তাকে নাবিকদের মতো হতে হবে, তা নয় তো ওই সর্বক্ষণ আসা যাওয়ার কাজে সে স্রেফ পাগল হয়ে যাবে। কিন্তু আমার মাথায় নানান চিন্তা ঘুরপাক খায়, মেজাজে আমি মনমরা ও নারী জাতির প্রতি আসক্ত।
এসব সত্ত্বেও আমি লরি ড্রাইভারই হতে চাইলাম, আর একটা ট্রান্সপোর্ট কোম্পানিতে চাকরিও জুটিয়ে ফেললাম। আমার সঙ্গী হিসাবে পালোমরি নামে মহা চাষারে এক ছোড়াকে দেয়া হলো। ওকেই লরি ড্রাইভার হিসেবে ঠিক ঠিক মানায়। অবশ্যই তার মানে এই নয় যে লরি ড্রাইভাররা সবাই এক একটা গবেট, কিন্তু ও ছিল একটা আস্ত আকাট, আর লরি ছিল ওর ধ্যান জ্ঞান। বয়স 30 পেরিয়ে গেলে কি হয়, বুড়ো খোকা ছাড়া ওকে কিছু ভাবা যায় না। গাবদা গোবদা গোলগাল মুখ, বসা কপালের নিচে ছোট্ট দুটি কুতকুতে চোখ, আর মানিব্যাগের মুখের মতো এক চিলতে ঠোঁট। মাঝে মাঝে ঘোত ঘোত করে একাধটুক কথা বলা ছাড়া বিশেষ মুখ খোলে না। একমাত্র খাবারের কথা ছাড়া কোনো কিছুতেই ওর বিশেষ উৎসাহ দেখা যায় না। একদিনের কথা আমার মনে পড়ছে, নেপলসে যাবার পথে ইত্রির এক সরাইখানায় ঢুকেছি। ক্লান্ত লাগছিল, খিদেও পেয়েছিল বেজায়। খাদ্যবস্তু বিশেষ কিছু চোখে পড়ল না। দেখলাম বিন আর শুয়োরের শুকনো মাংস দিয়ে রান্না করা হয়েছে, এসব আমার চলে না। পালম্বি কিন্তু দু প্লেট সাবাস দিল, তারপর চেয়ারে হেলান দিয়ে সামনের দিকে চেয়ে রইল। ভাবখানা যেন গভীর কিছু ভাবছে। আরও 4 প্লেট ওড়াতে পারি, ওর গভীর বক্তব্যটি পেশ করল। এই কথাটা বলতে ওর এতক্ষণ লাগছিল। এহেন লোক যে কিনা কাঠ কিংবা পাথর দিয়ে তৈরি হলেই মানাতো ভালো, সেই হলো আমার সর্বক্ষণের সাথী। তাই ইতালিয়ার দেখা পেয়ে যেন বেঁচে গেলাম। সে সময়টাতে আমরা রোম নেপলস সড়কে যাতায়াত করছি আর নিয়ে যাই প্রায় সব রকমই জিনিস, ইট, লোহা, নিউজপ্রিন্ট, কাঠ, ফল, এমনকি কখনো সখনো মেয়ের দলও চালান দিই। ইতালিয়ার সঙ্গে আমাদের দেখা হয় তেরাসিনায়। হাত দেখিয়ে লরি থামিয়ে ওকে রোমে পৌঁছে দিতে অনুরোধ জানালো। সচরাচর এরকম অনুরোধ আমরা রাখি না, ওপার থেকে বারণ আছে, কিন্তু ইতালিয়ার দিকে এক নজর তাকিয়ে বুঝলাম এ নিয়ম এখানে খাটবে না। ওকে তুলে নিলাম। লাফিয়ে লরিতে উঠতে উঠতেও বলল, বরাবর দেখছি লরি ড্রাইভারটা ভারী লক্ষ্মী ছেলে হয়।
ইতালিয়ার চেহারায় চটক আছে, কথা মানতেই হবে। লিকলিকে সরু কোমরের উপর টাইট জাম্পারের মধ্যে দিয়ে ফুটে উঠছে উদ্ধত বুক, দেখলেই কামড় মারে। লম্বা গলা, ছোট্ট মাথায় বাদামি চুল, একজোড়া সবুজ চোখ, দীর্ঘ শরীরের তুলনায় পা দুটো একটু বাঁকা, হাঁটু বাঁকিয়ে হাঁটছে মনে হয়। ঠিক সুন্দরী না হলেও এমন কিছু ছিল ওর যা মন টানে। প্রমাণ মিলল হাতে নাতে। তখন আমরা সিস্তারানার কাছাকাছি এসে গেছি। পলম্বিত লরি চালাচ্ছে। ইতালিয়া ওর হাতে আমার হাত চালান করে দিল। নিবিড় চাপে টের পেলাম। ভ্যালেত্রি পৌঁছানো পর্যন্ত এইভাবে চলল। ওখানে পালম্বির কাজ ফুরোলো। আমি ড্রাইভারের সিটে গিয়ে বসলাম। গরমের দিন, বিকেল 4টে টারটে হবে, সবচেয়ে গরম এই সময়টায়। ঘামে আমাদের হাত পিছলে পিছলে যাচ্ছিল। থেকে থেকে ওর সবুজ মায়াবী চোখ মেলে তাকাচ্ছিল আমার দিকে। মনে হলো এতদিন জীবনটা তো অ্যাসফল্টেল একটা একঘেয়ে সড়ক ছাড়া কিছু ছিল না। এবার বোধহয় জীবনে আলো আর হাসি ফুটবে। একটি নারী বোধহয় জীবনে এলো। সিস্তার্না থেকে ভ্যালেত্রি যাওয়ার পথে পালম্বি নামলো গাড়ির চাকাটা দেখতে। এই সুযোগ ছাড়লাম না, ইতালিয়াকে একটা চুমু খেলাম। ভেলেত্রিতে এসে খোশ মেজাজেই পালম্বির সঙ্গে জায়গা বদল করলাম। আপাতত একটু হাতে চাপ, ছোট্ট একটু চুমুই যথেষ্ট। এরপর থেকে ফি হপ্তায় একবার কি দুবার ইতালিয়া নিয়মিত ওকে রোম থেকে তেরাসিনা আর তেরাসিনা থেকে রোমে নিয়ে যেতে বলতো আমাদের। আমরাও নিয়ে যেতাম। সকালের দিকে ও দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকতো, হাতে সবসময় সুটকেস বা ওই জাতীয় কিছু থাকতো। আর পালম্বি গাড়ি চালাচ্ছে দেখলে ইতালিয়া সারাটা রাস্তা আমার হাত ছাড়ত না। নেপলস থেকে ফিরে আসার পথে তেরাছিনায় অপেক্ষা করত ও। গাড়িতে উঠেই হাত জড়িয়ে ধরত। এমনকি ওর অনিচ্ছা সত্ত্বেও ওকে চুমু খেতাম, অবশ্যই পালম্বিকে লুকিয়ে। সোজা কথা, আমি তখন প্রেমে হাবুডাবু খাচ্ছি, স্ত্রীলোকের সংস্পর্শ পেয়েছি বহুদিন পর। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ইতালিয়া একটু মুখ ভার করে তাকালেই বুকটা মুচড়ে ওঠে, বাচ্চা ছেলের মতো চোখে জল এসে যায়।
জানি পুরুষ মানুষের এরকম চোখের জল ফেলা মানায় না, কিন্তু হাজার চেষ্টা করেও ঠেকাতে পারি না যে। গাড়ি চালাতে চালাতে নিচু গলায় বাক্যালাপ চালাতাম, আর পালম্বি ব্যাটা পড়ে পড়ে ঘুমাতো। কি অত কথা বলতাম কে জানে। নিছক প্রেমালাপে যেমন হয় তেমনি কত অর্থহীন কথা হতো। তবে এইটুকু মনে আছে, সময় কখন কেটে যেত। যে পথ আগে কখনো ফুরবে না বলে মনে হতো, তা যেন কখন ছোট্ট হয়ে গেল জাদু বলে। গাড়ির স্পিড কমিয়ে দিতাম, এমনকি গরুর গাড়িও বেরিয়ে যেত পাশ দিয়ে। জায়গায় পৌঁছতাম অবশ্য সময় মতোই। ইতালিয়া নেমে পড়ত। রাত্রিরে খুব মজা হতো। লরি যেন আপসে চলতো। আমার এক হাত থাকতো স্টিয়ারিংয়ের, আর এক হাত ইতালিয়ার কোমর জড়িয়ে। দূরে অন্য গাড়ির আলো সংকেত জানিয়ে যখন নিপ্ত জ্বলত, মনে হতো আমিও আমার গাড়ির আলো এমনভাবে নেভাই জ্বালাই যাতে ওরা বোঝে আমার মন খুশিতে ভরপুর। যেন এই কথা ওরা এই সংকেতে দেখতে পায়, আমি ইতালিয়াকে ভালোবাসি, ইতালিয়া আমাকে ভালোবাসে। পালম্বিকে দেখে মনে হতো হয় ওর কিছু দেখেনি, নয়তো না দেখার ভান করে আছে। ইতালিয়া যে এত ঘন ঘন যাতায়াত শুরু করেছিল সেজন্য এতটুকু আপত্তি কখনো সে করেনি। ইতালিয়া যখন গাড়িতে উঠত, ও তখন তাকে খোঁত খোঁত করে সম্ভাষণ জানাবার মতো করে বসবার জায়গা করে দিত। ইতালিয়া সবসময় মাঝখানে বসত, কারণ অন্য গাড়ি ওভারটেক করতে গেলে পালম্বিকে দেখতে হতো রাস্তা ঠিক আছে কিনা। এমনকি ইতালিয়ার সঙ্গে সম্পর্ক আছে এমন একটা কথা যখন উইন্ডস্ক্রিনের কাঁচের উপর লিখতাম, তখন পালম্বি মুখ খুলল না। অনেক ভেবে চিনতে সাদা হরফে লিখলাম, ইতালিয়া দীর্ঘজীবী হোক। কিন্তু পালম্বিটা এমন হাদা, কথাটার যে দুটো মানে হয় তা টের পেল না। অন্য লরি ড্রাইভাররা ঠাট্টা করে বলতে লাগলো, হঠাৎ আমরা এত দেশভক্ত হয়ে উঠলাম কেন? একমাত্র তখনই হাদারামের হাঁ করা মুখে ধীরে ধীরে হাসির দেখা দিল। বলল, ওরা ভাবে ইতালি দেশের কথা লিখেছ, আসলে তো মেয়েটা, মাথায় বুদ্ধি আছে তোমার। এভাবে মাস দুয়েক কি তারও বেশি গড়িয়ে গেল।
এরপর একদিন আমরা ইতালিয়াকে যথারীতি তেরাসিনায় নামিয়ে নেপলসে পৌঁছে দেখি জিনিসপত্র খালাস করে তখনই আমাদের রোমে ফেরবার তলব পড়েছে। নেপলসে রাত কাটাবার দরকার নেই। মেজাজটা বিগড়ে গেল, কেননা পরদিন সকালে ইতালিয়ার সঙ্গে দেখা হওয়ার কথা। কিন্তু কি করা যাবে, হুকুম তো মানতেই হবে, কর্তার ইচ্ছায় কর্ম। স্টিয়ারিং ধরে বসলাম আর পালম্বি পড়ে পড়ে নাক ডাকতে লাগলো। ইত্রি পর্যন্ত ঠিকই চলল সবকিছু, বহু বাঁক এ রাস্তাটায়। আর রাত্রিরে লরি ড্রাইভারের শরীর যখন ক্লান্তিতে ভেঙে পড়ে তখন রাস্তার বাঁকই তাকে সজাগ রাখে, প্রকৃত বন্ধুর কাজ করে। কিন্তু ইত্রি পেরিয়ে ফলদির কমলা বাগিচার মধ্যে দিয়ে যেতে যেতে আমার দু চোখ ঘুমে জড়িয়ে এলো। জেগে থাকার জন্য তখন ইতালিয়ার কথা ভাবতে শুরু করলাম। ভাবতে ভাবতে দেখলাম ইতালিয়ার চিন্তা বনের শাখা প্রশাখার মতো জট পাকাতে পাকাতে এক জমাট অন্ধকারে গিয়ে শেষ হয়েছে। হঠাৎ নিজের মনে বলে উঠল, ভাগ্যিস ইতালিয়ার কথা ভাবছিলাম তাই জেগে আছি, নয়তো কখন ঘুমিয়ে পড়তাম। বলা বাহুল্য, আমি ইতোমধ্যে ঘুমিয়ে পড়েছিলাম আর চিন্তাটা এসেছিল ঘুমের মধ্যেই। এতে ঘুম আরও জেগে এলো। প্রায় এমন সময় টের পেলাম লরিটা রাস্তা ছেড়ে একটা গাড্ডায় পড়ে যাচ্ছে। পেছনের ট্রেলারটা উল্টে গিয়ে প্রচণ্ড ঝাঁকুনির সঙ্গে আওয়াজ কানে এলো। লরিটা আস্তে আস্তে যাচ্ছিল বলে রক্ষে, তাই আমরা চোট পাইনি। কোনো রকম বেরিয়ে এসে দেখি ট্রেলারটা একদম উল্টে গেছে, চাকা শূন্যে, আর রং করা চামড়ার বোঝা গাড্ডায় পড়ে আছে। চারদিকে অন্ধকার, চাঁদ নেই, তারা ভরা আকাশ। দৈবাৎ আমরা তেরাসিনার কাছাকাছি এসে পড়েছিলাম। ডান দিকে খাড়া পাহাড় আর বাঁদিকে আঙুর বাগান ছাড়িয়ে নিস্তরঙ্গ কালো সমুদ্র। পালম্বি শুধু বলল, কাণ্ডটা করে ছাড়লে যা হোক। তারপর জানালো তেরাসিনা থেকে আমাদের সাহায্য চাইতে হবে, আর তখনই হেঁটেই রওনা লাগালাম। রাস্তা বেশি দূরে নয়, কাছেই। তেরাসিনার কাছাকাছি আসতেই পালম্বির খাই খাই ভাব যথারীতি জেগে উঠল। বলল, ব্রেকডাউন ক্রেন আসতে বেশ কয়েক ঘন্টা লেগে যাবে, তাই ততক্ষণে আমরা একটা সরাইখানায় ঢুকে কিছু খেয়ে নিতে পারি।
শহরে পৌঁছে একটা সরাইখানার খোঁজে লেগে গেলাম, কিন্তু ওই সারা রাত্রিরে একটি মাত্র কাফে ছাড়া আর সব দরজায় তখন ঝাঁপ পড়ে গেছে। কাফেটাও বন্ধ হবে হবে করছে। সমুদ্রমুখী ছোট্ট একটি রাস্তা ধরে কিছু দূর হাঁটতেই একটা আলো আর সাইনবোর্ড লাগানো দরজা নজরে পড়ল। মন আমাদের আশায় দুলে উঠল। পা চালিয়ে এগিয়ে দেখি একটা সরাইখানাই বটে, তবে দেখলাম খড়খড়ি নেমে যাচ্ছে, দোকান বন্ধ হবার মুখে। কাঁচের দরজায় খড়খড়ি পড়লেও ফাঁক দিয়ে দেখা যায়, বোঝাই যাচ্ছে বন্ধ হয়ে গেছে। বলতে বলতে পালম্বি ভেতরে উকি মারল। আমিও ঝুঁকে পড়লাম। অনেকটা গ্রাম্য সরাইখানার মতো বড় সড়ো একটা ঘরে একটা কাউন্টার আর কিছু টেবিল রয়েছে দেখলাম। চেয়ারগুলো সব টেবিলের উপর উল্টে রাখা। মাঝখানে বিরাজমানা ইতালিয়ার স্বয়ং ঝাঁটা হাতে ঘর পরিষ্কার করতে ব্যস্ত। ঘরের একধারে কাউন্টারের পেছনে একটা কুজো লোক দাঁড়িয়ে আছে। কুজো এর আগেও দেখেছে, কিন্তু এমন নিখুঁত কুজো এর আগে দেখেনি। হাত দুটোর মাঝখানে বসানো মুখ আর পিঠের কুঁজ ছাড়িয়ে গেছে মাথাকে। ইতালিয়ার দিকে ও বিষ চোখে চেয়েছিল। চঞ্চল ভঙ্গিতে ইতালিয়া ঘরের মেঝে সাফ করছিল। কুজোটা না নড়েই কি যেন বলল। ইতালিয়া ঝাঁটা কাউন্টারের গায়ে হেলান দিয়ে রেখে গলা জড়িয়ে ধরে ওকে নিবিড়ভাবে চুমু খেল। ফের ঝাঁটা নিয়ে ও ঘর ঝাড় দিতে শুরু করলো। দেখে মনে হলো যেন নাচছে ইতালিয়া। কুজোটা কাউন্টার থেকে নেমে ঘরের মাঝখানে এলো। ভালোভাবে দেখে বুঝলাম ও জাহাজি লোক। পায়ে স্যান্ডেল, পরনে নীল রঙা ছেলেদের ট্রাউজার আর বুক খোলা শার্ট। লোকটা দরজার কাছে আসতেই আমরা সরে দাঁড়ালাম। ও কাচের দরজাটা খুলে ভেতর থেকে খড়খড়ি ফেলে দিল। এই যে দেখেও বিশ্বাস হয় না। আমি বললাম, মনের চাঞ্চল্য চাপাতে হবে তো। পালম্বি শুনে বলল, তাই বটে। ওর বলার ধরন যে তিক্ততা ফুটে উঠল তাতে অবাক হলাম। গ্যারেজে গিয়ে লরিটাকে খাড়া করে ছাড়িয়ে পড়া চামড়া ফের তুলে উঠাতে উঠাতে বাকি রাতটা কেটে গেল। ভোরবেলা রোমের রাস্তায় গাড়ি জমাতে পালম্বির মুখ খুলল। আমি অন্তত যতদিন ওকে জানি এই প্রথম ওকে যাকে বলে কথা বলা যায় তা শুনলাম। দেখলে কাণ্ডটা, ও বলল, কুত্তি মাগিটা কি ক্ষতিটাই করলে আমার। তার মানে আমি আকাশ থেকে পড়লাম। কত কথাই নাও আমায় বলেছে। টেনে টেনে ওর এক ঘরে ধরনে পালম্বি বলে চলল। তাছাড়া যাতায়াতের সময় সবসময় তোর হাত আমার হাতে ধরা থাকতো। আমি ওকে বিয়ে করব বলেছিলাম। ও আমার একরকম বাগদত্তা ছিল বলতে গেলে। শেষকালে কিনা একটা কুজোকে।
পালম্বির কথা তো আমার চক্ষু স্থির। চুপ করে রইলাম। পালম্বি বলে চলল, কত সুন্দর সুন্দর উপহারই না দিয়েছি। প্রবালের একটা নেকলেস, সিল্কের স্কার্ফ, পাতলা চামড়ার একজোড়া জুতো। মায়েরই বলছি, ওকে আমার দারুণ ভালো লাগতো। তাছাড়া আমার সঙ্গে ওকে খাসা মানাতো। মাগিটা এমন হারামি কে জানতো। আপন মনে পালম্বি গজগজ করে চলল। ভোর তখন সবে ফুটছে আর আমাদের লরি ছুটছে রোমের দিকে। বুঝতে বাকি রইল না ইতালিয়া আমাদের দুজনকেই ঠকিয়েছে, আর এই করে রেলের টিকিটের পয়সা সে বাঁচিয়েছে। যা আমারই মনের কথা, সেই কথা পালম্বির মুখে শুনতে খুব খারাপ লাগছিল। তাছাড়া যার মুখে কথাই জোগাতো না, তার মুখে এত কথা কেমন বেমানান ঠেকেছিল। শেষকালে আর থাকতে না পেরে বললাম, দয়া করে থামো এবার, ওই তো হাড়গিলে চেহারা, ওর কথায় অত দরকার কিসের, ঘুমো ওতে দাও। বেচারা পালম্বি জবাবে বলল, তা থামছি, কিন্তু মন মানে কই। এরপর সারা রাস্তা ও আর মুখ খোলেনি। এই ঘটনার দীর্ঘদিন পরেও পালম্বি মনমারা হয়ে রইল। আমার জীবনে ফিরে এলো আগের জীবনে আবার সেই রাস্তা, যে রাস্তার ফুরোতে চায় না, দিনে যা দুবার পারাপার করেছি। একদিন দেখলাম ঠিক নেপলস রোডের উপরই ইতালিয়া এক মদের দোকানে খুলে বসেছে। সেই দিনই লরি চালানো ছেড়ে দিলাম। দোকানের নাম দিয়েছে লরি ড্রাইভারের পান্থপাদপ। পান্থপাদপ বই কি বলা বাহুল্য, আমরা কোনোদিনই পান্থপাদপের তলায় আশ্রয় নিইনি। তবে যখন চোখে পড়ত কাউন্টারের পেছনে দাঁড়িয়ে আছে ইতালিয়া, আর কুজোটা ওর হাতে মদের বোতল আর গ্লাস তুলে দিচ্ছে, একে একে তখন বুকটা টনটন করে উঠত। নিজেকে সরিয়ে নিলাম আমি। ইতালিয়া দীর্ঘজীবী হোক লেখাটার লরি অবশ্য এখনও চলে ও পথে, চালায় পালম্বি। গল্পটি কেমন লাগলো জানাবেন। আমার কিছু ভুল ত্রুটি হয়, পড়তে গিয়ে সমস্যা হয়, এটুকু ক্ষমা করে দেবেন। চেষ্টা করছি ভালো কিছু করার। ধন্যবাদ সবাইকে।